আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জেনেসিস এন্টারপ্রাইজে। তবে জেনেসিস এন্টারপ্রাইজ কিন্তু আর পাঁচটা সাধারণ শোরুমের মতো নয়, কারণ ভাইয়ারা হচ্ছে অ্যাকচুয়ালি নিউ সুপার মার্কেটে এসকেবি, কিয়াম, বিডিকর, সিকর সহ আরও বেশ কয়েকটা ব্র্যান্ডের ডিলার। সো আমার এই ভিডিওটা খুচরো অডিয়েন্সদের কথা চিন্তা করে করা হলেও আমার এই ভিডিও যদি কোনো দোকান মালিক বা ব্যবসায়ী দেখে থাকেন, তারা কিন্তু চাইলে এখানটায় এসে পাইকারি ও পণ্য কিনতে পারবেন। ভিডিও শুরুতে আমি সব লোকেশনটা ক্লিয়ার করি। দোকান নাম্বার হচ্ছে ৭৮, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। দুটো ফোন নাম্বার সহ একটা TNT number দেখতে পাচ্ছেন। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে খুচরো এবং পাইকারি দুভাবেই পণ্য কেনার সুযোগ রয়েছে।
জি,
এমনকি ৬৪ জেলায় একেবারেই হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা ফয়সাল সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি।
তো ফয়সাল ভাইয়া, আজকে আমাদের দর্শকদের জন্য কি আছে জেনেসিসের পক্ষ থেকে ভিডিওতে?
এসকেবি ড্রাই হ্যাঙ্গার, এই বৃষ্টির দিনে আমাদের ঢাকা শহরে আমরা যারা অনেক বসবাস করি, বেলকনিতে জায়গা থাকে না, ছাদে বাড়িওয়ালা উঠতে দেয় না।
হ্যাঁ, হুম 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 হুম
তো কিছু হ্যাঙ্গার এক বছর দেড় বছর আগে আমি ভিডিও দিয়েছি, আজকে জাস্ট আপনাদের স্মরণ করিয়ে দিব, আপডেট দেওয়া।
হুম আপডেট দেওয়া যে আমাদের কাছে পাওয়া যায়।
জি, এসকেবি লেদার যেটা আগে ছিল এখনো আছে, একটু প্রাইজে কিছুটা পরিবর্তন আসবে।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমরা জাস্ট আপডেটটা দিচ্ছি।
তো শুরুতে আমি আরেকটা কথা বলে দিই, গত 4-5 দিন আগে আপুর চ্যানেলে আমি কিছু ভিডিও দিছি।
হুম,
ভিউয়ার্স, আপনাদেরকে না করার শর্তেও বলার পরেও আপনারা সব কিছু অর্ডার দেন, অর্ডার দেওয়ার পরে বলেন ক্যাশ অন ডেলিভারি। আমাদের কিন্তু কোনো ক্যাশ অন ডেলিভারি হয় না।
না, ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নেই
আমরা প্রকৃত দোকানদার। আমাদের কাছ থেকে যদি 1000 টাকায় প্রোডাক্ট ক্রয় করেন, 500 টাকা অ্যাডভান্স দেন, আপনার টাকা মার যাবে না।
ইনশাআল্লাহ।
আমি প্রোডাক্ট দিতে ব্যর্থ হলে আপনার টাকা রিটার্ন করবো 100%।
তবে কথার মধ্যে এইটুকু যুক্ত করতে পারি, ইদানিং আমাদের ভিডিও চুরি হচ্ছে প্রচুর, যার কারণে আপনারা ৫০০ টাকা পাঠান আর ২০০ টাকা পাঠান আর ১০০০ টাকা পাঠান, দরকার হলে পাঠানোর আগে ভিডিও কল দিয়ে নেবেন, চেক করে দোকান ঠিক আছে কিনা, ভাইয়াদের নাম্বার ঠিক আছে কিনা, তারপরে দরকার হলে আপনারা টাকা পাঠাবেন।
জি জি অবশ্যই, তারপর দিবেন। জি অবশ্যই, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আর কিছু না।
তো জি ভাইয়া, এরপরে আমরা কি দেখতে পারি এখন?
আচ্ছা আপু, আমি প্রথমে যেহেতু বড় আইটেম এটা দিয়ে শুরু করি।
ল্যাডার। হ্যাঁ অবশ্যই।
লেদার, এটা হলো 6 স্টেপ।
স্কেবি ল্যাডারের বিশেষত্ব কি ফয়সাল ভাইয়া?
এক, হ্যাঁ, pure stainless steel, 304 food grade.
হুম, হ্যাঁ
আবার প্রশ্ন করেন না লেদার আর ড্রাই হ্যাঙ্গারের কেন ফুড গ্রেড?
হ্যাঁ, কারণ ওরা একই শিট দিয়া করে।
অবশ্যই কাপড়ের সাথে জীবাণু মানে আপনার গায়ে জীবাণু।
হ্যাঁ
আর আপনি বলতে পারেন কত বছরের গ্যারান্টি দিবেন, আমি আপনাকে কোশ্চেন করব আপনার কত বছরের গ্যারান্টি লাগবে।
হুম হুম, অবশ্যই করতে পারে। আমার সারা জীবন লাগবে গ্যারান্টি, আমি কষ্টের টাকায় কিনবো, সারা জীবন লাগবে।
আমি ইনশাল্লাহ সারা জীবন দিব, সারা জীবন দিব, long life time, life time.
সারা জীবন দিবেন? ওরা দি 10-12 বছর কি যেন লিখে দেয়,
যদি কোনোদিন এই হ্যাঙ্গারের ভিতরে এই লেদারের মধ্যে আপনার মরিচা পড়ে, কালার ডিসকালার হয়, পুরনটা পাঠিয়ে দিবেন, না ছুটবে না, ওরকম কোনো কোশ্চেন করবেন না, হয়নি হবে না ইনশাল্লাহ, আর হলে চেঞ্জ দিব।
যদি ছুটে মুটে যায় ইনশাল্লাহ। ওকে ঠিক আছে,
এবং প্রুফ করার জন্য আমি ম্যাগনেট নিয়ে আসছি, আপু ট্রাই করে দেখিয়ে দেন।
ঠিক আছে, আমি ট্রাই করবো। এটা কি সত্যিকারের ম্যাগনেট?
যদি বলে আমি অবশ্যই ম্যাগনেট সত্যিকারের।
ওকে ফাইন, লাগছে না তো?
লাগবে না, না লাগবে না।
লাগবে না? একটু লেগে যাই তো, তাহলে তো মানে আপনাকে আমি কিছু বলতে পারতাম, এখন তো কিছু বলতে পারছি না।
এই যে যেটাতেই দেন এসএস, পিওর এসএস, লাগবে না।
লাগবে না, ওকে ফাইন,
এবং আপনি বাসায় নিয়ে ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে নিয়েন।
ঠিক আছে।
আচ্ছা, এটা 4 স্টেপ হয়, 5 স্টেপ হয়, 6 স্টেপ হয়।
তো হুম হুম
এই যে 5, 6, 7, 8, 9, 10, 10।
মানে 5 থেকে শুরু করে 10
তবে 6টা 7টা আমাদের অর্ডার বেশি হয়, যার জন্য আমি 6টা সামনে রাখছি।
বেশি, মানে ঠিক আছে।
এটা হলো আলাদা একটা গ্রিপার দেওয়া। অনেকের মনে ভয় থাকে যে স্লিক করবে কিনা, এটা স্লিক করার কোনো চান্স নাই।
হুম হুম আরো একটা জিনিস,
যত শক্তিশালী লোক উঠান, ভাঙবে না, ফাটবে না, বাঁকা হবে না, নড়াচড়া করবে না। এবং আপনি আমি উঠলে আরেকজন ধরা লাগবে না, কারণ স্লিক করার কোনো চান্স নাই।
ওকে কই দেখি তো, আমি ধরবো না, আপনি ওঠেন তো, ধরা ছাড়া উঠেন,
এই যে দেখেন, যতই লাফায়া উঠেন কিছুই হবে না, না কিচ্ছু হবে না।
কিছু হবে না। আচ্ছা, ওখানটায় একটা চ্যাপ্টা জায়গা আছে, বসতে পারবেন ওখানে?
এটাতে বসে, এই যে বসে স্লিং এর কাজ, কিচেন রুমের উপরে ফলস যে ছাদ আমরা বলি, এবং ঘরের স্লিং পরিষ্কার করতে পারবেন, যা খুশি তা করতে পারবেন সব।
ফ্যান পরিষ্কার, লাইট পরিষ্কার, জিনিসপত্র নামানো ইয়া সব,
এনি how, অফিসে বলেন, বাসায় বলেন, কারো দোকানে বলেন, কলকারখানায় সব কাজে করতে পারেন, মজবুত, টেকসই, আপনার কষ্টের টাকা বৃথা যাবে না,
কলকারখানা, হ্যাঁ ওকে ফাইন। তো গ্রিপ দেওয়াটার যতটুকু একটা আরো একটা লজিক হচ্ছে, আমাদের অনেক ইলেকট্রিশিয়ান ভাইরা আছে যারা অনেক সময় কাজ করতে যায়, এই গ্রিপটা তাদের জন্য ইলেকট্রিক শক থেকে বাঁচাবে, এটা নিরাপদ।
নিরাপদ, বাঁচার একটা নিরাপদ। জি,
তো ভাই এই গ্রিপ থাকার কারণে বা গ্রিপ না থাকার কারণে দামে কি কিছুটা পার্থক্য হয়েছে?
কিছুটা পার্থক্য, কিছুটা।
তাহলে আমরা দামটা নর্মালি জানি, যেমন প্রথমে এটা দামটা কি হিসাবে আসে
এটা স্টেপ থাক হিসাবে, একটা স্টেপের দাম পার স্টেপ।
পার স্টেপ অনুযায়ী? তাহলে এক স্টেপের দাম কত? মানে লাইক পার স্টেপ বলতে কি বুঝান আপনারা বলেন?
আরেকটা কথা মনে করিয়ে দিই, আপনি ভিডিও তো সারাদিনই দেখেন, অনেক ভিডিও দেখেন, মেহেরবানি করে যাচাই বাছাই করে অর্ডার দিবেন।
হুম হুম এদিকে তাকিয়ে বলেন।
আর আপুর চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি, আপুও গর্ব করে বলে আমার কথা, আমার শপের কথা, যাতে আমি প্রাইস একটু কমে দেই, চেষ্টা করি।
<laughs> জি হ্যাঁ জি জি ভাই, আপনারা ডিলার, সেই জায়গাতে এসে যদি আমি খুচরো দোকানের চেয়ে সামান্যতম একটু সুবিধা দিতে না পারি তাহলে তো হলো না।
আজকেও ধামাকা। জি জি জি, অবশ্যই
অ্যাটলিস্ট আফটার সেল সার্ভিসটা যদি সুন্দর হয়, আপনাদের ডেলিভারি প্রসেসটা যদি সুন্দর হয়, সেটাও কিন্তু আমার দর্শকদের জন্য অনেক ইম্পর্টেন্ট।
অবশ্যই অবশ্যই। এখন চলে আসি প্রাইজে।
জি
যদি গ্রিপার ছাড়া নেন, ওনলি পার স্টেপ 800 টাকা,
তাহলে 800 টাকা হলে এক্সাম্পল 5 8 40, মানে 5 স্টেপের দাম 4000।
4000,
আচ্ছা, আর গ্রিপ সহ হলে 5 স্টেপের দাম তাহলে 5 নং 45, মানে 4500 টাকা।
100 টাকা প্লাস হবে, 900 টাকা করে, 5 45, 45। জি
আচ্ছা, তাহলে এভাবে করেই ঠিক আমরা কাউন্ট করব।
জি,
যেমন 6 স্টেপ হচ্ছে
যেমন এটার প্রাইস বলে দিই 4800 টাকা পড়তেছে, 6 স্টেপ।
4800 6 স্টেপ।
এটার প্রাইস হচ্ছে 5400 টাকা।
আচ্ছা, তারপর 7 স্টেপ
এবং ওই রকম আসবে পার স্টেপ।
পার স্টেপ ওই অনুযায়ী আপনারা এক কথায় মনে রাখবেন, গ্রিপার ছাড়া 800, 800, আর এটা হচ্ছে 900 পার স্টেপ।
জি, 900, 900।
সেই হিসাবে গুণ দিয়ে আপনি 10 স্টেপ পর্যন্ত অর্ডার করতে যদি চান, সেই গুণ দিয়ে আপনি টাকা বের করে নিতে পারবেন।
হ্যাঁ জি, হ্যাঁ জি জি। আর দুইটা মজার বিষয় আছে।
বলেন মজার বিষয়।
প্রথমত হলো বরাবরের মতো আমাদের ডেলিভারি চার্জ আজকেও ফ্রি সমগ্র বাংলাদেশ।
জেনেসিস থেকে প্রোডাক্ট নেওয়া মানেই তো হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি।
আপু এটা কিন্তু অনেক ওয়েট, অনেক ওজন।
অবশ্যই এগুলো একটা প্রোডাক্ট পাঠাইতে গেলে 300-400 আসে।
আপনার বরিশালে পাঠাতে গেলে, আপনার গ্রামের বাড়ি বরিশালে পাঠাতে গেলে আমার অনেক খরচ।
আচ্ছা ঠিক আছে, তো সেটা ফ্রি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু কখনোই কোনো ভিডিওতে বলি নাই 5 দিন, 7 দিন, 10 দিন।
হ্যাঁ, এরকম কোনো ইয়া নাই, আপনি 6 মাস পরে দেখে নিলেও একই
যদি প্রোডাকশন থেকে দাম বেয়ার না করে, হ্যাঁ প্রোডাকশন থেকে যদি দাম বাড়িয়ে না থাকে, এক বছর 2025 সালেও আমাকে এই দামই দিবেন, এটা ওয়াদা আপনার সাথে।
দামও এটা দিবেন, এবং 2024-এর ভিডিও দেখে 25-এ অর্ডার করলেও ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
সেম সেম, একদম সেম।
ঠিক আছে। আচ্ছা ভাইয়া, তো ল্যাডার তো গেল, এখন আমরা আসি ড্রাই হ্যাঙ্গার।
জি
আপনার কাছে তো ওদের যে মডেলগুলো অ্যাভেলেবেল আছে এসকেবির, সবগুলোই তো আমরা পাচ্ছি, তাই না?
জি জি।
শুরুটা আপনি জিগজ্যাগটা বাদে,
যে মডেল হয় 5টা, বাট আমি 4টা সচরাচর, হ্যাঁ ওটা ছাড়া সবচেয়ে চলে, আমি সবচাই দেখাচ্ছি। প্রথমে চলে আসি 203, কথাটা কিন্তু অন্যভাবে নিয়েন না, 203,
হ্যাঁ 203, অ্যান্ড এটার ওয়েট হচ্ছে 7.75 কেজি।
7.75 কেজি।
এইটাই হচ্ছে এসকেবির মানে ড্রাই হ্যাঙ্গারের মার প্যাচ। অনেকে আপনাকে 5.5 কেজিটা বিক্রি করে এটার দাম রেখে দিতে পারে।
জি, এই যে 203।
এই একমাত্র প্রোডাক্ট যেটাতে 203টা মেনশন করা থাকবে, অন্য কোনোটায় নাম্বার দেওয়া থাকবে না। এটা আমরা বলে দিলাম একটু,
না, জি অবশ্যই। এই যে দেখেন, এটার উপরে যদি দুইজন মিলে লাফালাফি করেন ভাঙার কোনোই চান্স নাই।
যেন প্রতারিত না হন। বিচের খাট মনে করে দুইজন মিলে ঘুমাইতে মন চাইলেও ঘুমাবেন
জি, এবং আপুর চ্যানেলে এটার অনেক ভিডিও আছে, কোনো ব্যাড কমেন্ট পাবেন না আমি আশা করি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি, এই যে দেখেন, এইভাবে ইউজ করা যায়, এইভাবে রাখা যায়, যেভাবে খুশি আপনি সেভাবে করতে পারবেন, কোনো ভয় নাই, কোনো রিস্ক নাই।
উঁচু নিচু করে আপনারা, ওকে ফাইন।
দরজার পিছনে রাখা যায়, খাটের নিচে রাখা যায়, হ্যাঁ ছাদে।
খাটের নিচে রাখা যায়, ছাদের দরজার কাছে রাখা যায়, বৃষ্টিতে ভিজলেও কোনো সমস্যা নাই।
জি জি জি।
আরেকটা জিনিস হচ্ছে
আপুকে আমি মডেলটা দেখাই, তারপরে অ্যাভারেজে দাম বলে দিব না।
দাম। আরেকটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে এই বর্তমানে ভাইয়া যে মডেলটা দেখালো, এইটা প্লাস 204, এই দুটো মডেল কিন্তু প্রচুর পরিমাণ হোস্টেল, আবাসিক হোটেল, 5 স্টার যেগুলো আছে, পাশাপাশি হসপিটাল, এগুলোতে কিন্তু প্রচুর ডিমান্ড বাড়ছে, এবং বাসাবাড়িতে তো আছেই।
204 অর্ডার হয়। জি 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 অবশ্যই
তো এই কথাটা বলার উদ্দেশ্য কি, আমি বলবো যারা এই ধরনের প্রতিষ্ঠান থেকে একসাথে অনেক প্রোডাক্ট অর্ডার করবেন তারা ডেফিনেটলি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খুচরো দোকানদার আপনাকে যে সুযোগ সুবিধা দিবে তার চেয়ে আমার মনে হয় ভাইয়া বেশি দিতে পারবেন, যদি কেউ 10 পিস 12 পিস অর্ডার করে, তাই না?
অবশ্যই। বুঝতে পারবেন। জি অবশ্যই।
Okay fine.
আচ্ছা, এটা আপনি এইভাবে ইউজ করতে পারবেন, এইভাবে ইউজ করতে পারবেন, ইচ্ছা, আপনার ইচ্ছা, যেভাবে খুশি, নিজের টাকায় কিনবেন, নিজের ঘরে ব্যবহার করবেন, যেভাবে খুশি সেভাবে করবেন।
ওকে, এক পাশ নামিয়ে হোক, দুই পাশ নামিয়ে হোক, ঠিক আছে।
এবং এখানেও ছোটখাটো বেবিদের প্যান্ট, মোজা, রুমাল দেওয়া যাবে, হ্যাঁ নিষেধ নাই।
মোজা প্যান্ট দেওয়া যাবে,
এটাও কিন্তু নন ম্যাগনেট, আমি প্রথমে চুম্বক দিয়ে পরীক্ষা করে দিয়েছি, এসকেবি মানেই নন ম্যাগনেট, এক কথায় অ্যান্সার।
দেখিয়েছি। ইয়েস, এক কথা, স্ক্রুটা পর্যন্ত নন ম্যাগনেট।
জি অবশ্যই, সবকিছু বাইরে থেকে আসে, শুধু ফিটিংস হয় এখানে।
আর এটার মডেল নাম্বার হচ্ছে
এটা হলো 202।
2, ঠিক আছে। আর ফাইনালি আসি 201 মডেল।
হ্যাঁ
এটারও কিন্তু বাসা বাড়িতে অনেক চাহিদা, অনেক, কারণ এটা একটু লম্বা চিকুনের মধ্যে, আপনি বারান্দা রুমের মধ্যে আবার এটার এক পাশ নামিয়ে রেখে ইউজ করা যায়, ওই যে বড়টার মতো, বড়টারই ছোট ভার্সন বলা যায়, লাইট ভার্সন, তাই না?
জি অবশ্যই। এই যে দেখেন, এটা একটু চেঞ্জ করছে, ওটা হলো 202 মডেল, এটা হলো 201 মডেল।
হ্যাঁ হ্যাঁ। তো এটা 201 মডেল।
201, এটা হচ্ছে 200।
আমরা এখান থেকে কিন্তু দামে যাব আস্তে আস্তে করে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
201 মডেল যেটা দেখছি, এটা যদি আমরা কেউ পারচেস করতে চাই আপনাদের কাছ থেকে কত পড়ছে ভাইয়া
জি এই যে দেখেন, সেম রেট, এক বছর আগে যে রেট দিয়েছি আজকেও সেই রেট 2800 টাকা।
বলেন, আবার একটু মনে করিয়ে দেন। 2800 টাকা।
জি
আচ্ছা, সো 201 2800, তারপরে 202,
হ্যাঁ, আমাকে শুধু স্ক্রিনশটে এভাবে একটা ছবি দিয়ে মডেল নাম্বারটা বলবেন, ভাইয়া আমি 201 নিব, আমি বলবো 2800 টাকা।
হ্যাঁ ঠিক আছে। তারপরে 202, হ্যাঁ
এবার যদি বলেন ভাইয়া আমি 202 নিব, এবার বলবো ওনলি 2500 টাকা।
2500 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, এটা হলো সেই আপনার 203।
তার মানে বলতে পারি এটা হচ্ছে এসকেবির মোটামুটি এফোর্ডেবল প্রোডাক্ট। তারপরে 7.75 কেজি, 203 মডেল, যেটা সবচেয়ে দামি, সবচেয়ে হ্যাভি,
জি এই সেম জিনিস, শুধু ওজনে তফাৎ।
5.5 কেজি, যেটার মধ্যে লেখা থাকবে না মডেল নাম্বার।
204, না এটা লেখা থাকবে না, তিনে লেখা থাকবে।
ইয়েস, একমাত্র তিনেই লেখা থাকবে, যেন কেউ এটারে ফেক করতে না পারে এই জন্য।
জি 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 জি,
আচ্ছা, 203 যেটা 7.75 কেজি, এটার দাম বলেন।
এটা আমি আপনার কাছ থেকে নিব ওনলি 4400 টাকা। শুধু এটার দামটা একটু বাড়ছে, আমরাও বাড়িয়ে দিয়েছি।
4400। আচ্ছা ঠিক আছে। আর 204
204ও একটু বাড়ছে, আগে ছিল 3600 টাকা, এখন দিবেন 3700 টাকা।
3700 টাকা, ফাইন।
বরাবরের মতো ডেলিভারি চার্জ ফ্রি এবং একটি থাইল্যান্ডের কাপড় ক্লিপও ফ্রি, সম্পূর্ণ গিফট।
চমৎকার চমৎকার, খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি।
যেটাই নেন, হ্যাঙ্গার চারটা মডেলের থেকে আপনি যেটাই নেন, একটা অর্ডার করবেন মিনিমাম 500 টাকা আমাদের বিকাশে অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেলে দিয়ে দিবেন, কাপড় ক্লিপ দিব, ডেলিভারি চার্জ ফ্রি। আপনার বাসা বাংলাদেশের ভিতরে যে কোনো প্রান্তে হোক, আপনার এলাকায় গিয়ে আপনাকে ফোন দিয়ে দিয়ে আসবে ইনশাল্লাহ।
আফটার সেল সার্ভিস যা লাগে সে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখা হবে ইনশাআল্লাহ জেনেসিসের নতুন আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।